আম্মা আহুন আনা উসি না নিয়া হামো আমার সঙ্গে সিগা।
Hello every one, Assalamu alaikum। আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু ভালোই আছি। আমার বাড়িতে সদস্য সংখ্যা আরও বেড়ে গেল। আমি কয়েকটা হাঁস নিয়ে আসলাম আরেকটা বাড়ির থেকে। আমার বাড়িতে অনেক উচ্ছিষ্ট খাবার থাকে, ভাত টাত থাকে, সেজন্য কিছু ধান চাল অনেক কিছু থাকে, সেজন্য এগুলো নষ্ট হয় বলে কয়েকটা হাঁস নিয়ে আসলাম। মুরগিগুলো তো খেয়ে শেষ করতে পারে না, সেজন্যে অবশ্য কয়েকটা হাঁস আমাকে আনতেই হলো। আর হাঁসকে রাখার জন্য প্রথম প্রথম তো সে পানিতে থাকতে পারবে না, হারিয়ে যাবে এবং অন্যের বাড়িতে চলে যাবে। সেজন্য আমি একটা মশারি টাঙ্গিয়ে নিচ্ছি, আর এর ভিতরে আমি হাঁসগুলো রেখে দিব। আর মশারি টাঙানোর জন্য একটা আমাকে গর্ত করে নিচ্ছে নিতে হচ্ছে। আর এই গর্তের মধ্যে একটা লাঠি পুঁতে রেখে একটা স্ট্যান্ড বানাবো, মশারির জন্য স্ট্যান্ড বানাবো। সেই স্ট্যান্ড দিয়ে আমি মশারি বেঁধে নেব। তো ভাই আপুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাই আপনাদের সাথে অনেক কথা বলতে আমি ভুলে যাই। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আসলে এই ধরনের ভিডিও দেখছি আপনাদের বেশি পছন্দ হয়, কারণ এর আগে যে একটা মাছ ধরার ভিডিও দেখিয়েছি সেটা কিন্তু আপনারা বেশি পছন্দ করেছেন। তো আমি কয়েকদিন একটু ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারি নাই। কী কারণে আমি ব্যস্ত ছিলাম সেটাও আমি আপনাদের মাধ্যমে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো আমার এদিকে গর্ত করা শেষ হয়ে গেছে। আর দেখেন আমাদের এখানে কিন্তু এভাবেই এটাকে বলে খোন্তায়, খোন্তা দিয়ে কিন্তু মাটি তুলে, মাটি কিন্তু একটু হাতও দিতে হয় না। এখন এভাবে দিলে দেওয়ার পরে একদম ইজিভাবে মাটিটা উঠে আসি। আপনি যতই গর্ত করেন একটু আপনাকে হাত দিয়ে মাটি তুলতে হবে না। দেখেন একদম ইজিভাবে এভাবে তোলা যায়। তো খোন্তা দিয়ে মাটি তোলা প্রায় শেষের দিকে। তারপরে আমি একটা লাঠি পুঁতে নিব, নেওয়ার পরে স্ট্যান্ড বানিয়ে নিব। তো আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি লাঠিটা পুঁতে ফেলেছি, আর মাটি দিয়ে একদম শক্ত করে এই যে এই খোন্তাটার পেছনের অংশ দিয়ে আমি একটু শিলে শিলে খুব মজবুত করে দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পরে একদম শক্ত হয়ে যাবে। আর হাঁসগুলাকে আমি এখানে কয়েকদিন রেখে দেবো। রেখে দেওয়ার পরে এখানে খাবার টাবার দেবো। তারপরে এটা যখন পোষ মানে যাবে তখন আমি ছেড়ে দিতে পারবো, পানিতেও দিয়ে দিতে পারবো। তো আপনাদের এভাবে আপনাদের এলাকায় এভাবে মাটি তোলার কীরকম ক্ষমতা আছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
দেখেন আমি কিন্তু এই বস্তার মধ্যে হাঁসগুলো রেখে দিয়েছিলাম, ওই সাইডের বস্তা দেখেন ওইখানে হাঁসগুলো রেখে দিয়েছি। আর এইদিকে কিন্তু আমার মশারি টানান শেষ হয়েছে। আর এই বস্তার থেকে একদম হাঁসগুলাকে আমি ওইখানে ছেড়ে দিব। তো এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে স্ট্যান্ডটা বাঁধছি বলে একটু ঝামেলা হচ্ছে, তো এভাবে বেঁধে নিয়েছি। আর আর এই হাঁসগুলো এখানে ছেড়ে দিয়েছি। দেখেন এইদিকে ভয় পেয়ে একদম জড়সড় হয়েছে। এখানে আমি চারটা হাঁস কিনে নিয়েছি, আর এগুলো দেখেন একদম ভয় পাচ্ছে। তো আপনাদের এইভাবে দেখিয়ে দিলাম। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.
আজকে।